হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিতা খবর? আশা করি ভালো আছেন আপনারা সব। বন্ধুরা, আজকের আমরা নতুন একটা মজাদার খেলা লইয়া আপনারা সামনে উপস্থিত হয়ে গেছি। আপনারা দেখলা আমরা প্রত্যেকজন প্রতিযোগীর হাতে একটা করে বেলুন আছে, নিজের বেলুন বাঁচাইয়া অন্যর বেলুন ফুটানি আজকের খেলা। বন্ধুরা, লাস্ট পর্যন্ত যার বেলুনটা অক্ষত অবস্থা থাকবো তাই নই লাগিয়া আজকের বিজয়ী। বন্ধুরা, আজকের খেলার নাম হইল গিয়া চাচা যার জারি জান বাঁচা। তো আপনারা আমরা খেলাটা উপভোগ করক্কা, আমরা আর বেশি কথা না বাড়িয়ে যেরামকে খেলা, let's go. আজকের খেলার নিয়ম সম্পর্কে সবাই জানা আছে? ওকে, আমি বাসে দেওয়ার সাথে সাথে খেলা স্টার্ট হয়ে যাব। নিজেরটা যতবার বাঁচাইবাই পরারটা ফুটাইবাই, যেন বাঁচাইতে পারবা তাই নইবা গিয়া উইনার।
আগে বাড়ি বাড়ি
যে দ্বিতীয় স্থান অধিকার করবা তাইন পাইবা 100 টাকা, যে প্রথম স্থান অধিকার করবা তাইন পাইবা 300 টাকা। বন্ধুরা,
এই দেবো নাই।
বাসি দেওয়ার সাথে সাথে সব রেডি। এই সিনর বাড়া কেউ আইতে পারতে না, বুঝছো নি? সিনর বাড়া যাই নাই ভাই, বেলুন যদি তানোর ফুটেও না তাইন শেষ। হ্যাঁ, তা চোখ বাড়াইতে পারতে না।
এক মিনিট।
স্যার খেলাও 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 খেলাও।
টেকা কি করিও না।
আরে বাপ রে। এই বাপ।
আইও তাই মাইও আবুল হাসান আইও, শেষ শেষ। আইও আইও, তিনজন রইছন। শেষ, বারো তাইব শেষ, বারো কুইক তাইব।
মা দি রাইজে মুই
বন্ধুরা, আপনারা দেখরা সব শেষ, দুইজন রইছন, রিফাত আর মাহাদি। আমরা দেখি খে ফার্স্ট হইন আর খে দ্বিতীয় হইন।
ওই লাটে লাটে থেকে
আপনি।
না বাইরে বাটন ও বাবা পিছলে গেল। দিবা কামলিলা
বন্ধুরা, আপনারা দেখরা আজকের বিজয়ী হইল রিফাত, আর দ্বিতীয় স্থান অধিকার করছেন মাহাদি।
মাহাদি।
প্রথম অধিকার যে অর্জন করছেন তাদের ফার্স্ট প্রাইজ তুলিয়া দিবা আমরা টিম মেম্বার নাইম, আর দ্বিতীয় স্থান যে অধিকার করছেন তাদের আজকে প্রাইজ তুলিয়া দিবা আমরা টিম মেম্বার তায়েফ। বন্ধুরা, এই ধরনের সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও পাইতে হইলে আমরা ফেসবুক পেজ রে আর ইউটিউব চ্যানেল রে সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজ রে বেশি বেশি করে কমেন্ট শেয়ার করবা আর ফলো করবা। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।